সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার এইট কোসেট সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, গত ক্লাসে আমরা চ্যাপ্টার সেভেন শেষ করেছি, আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার এইটটা কি শুরু করব। তাহলে আজকের ক্লাসে প্রাইমারি ক্লাস হিসেবে কোসেটের সংজ্ঞা এবং কোসেটটা উদাহরণের সাহায্যে দেখব এবং কোসেটের সূচকটা কি বের করব। ঠিক আছে, কোসেটের সূচক সম্পর্কে জানবো। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা কি শুরু করি। কি বলা হয়েছে? কোসেট। তাহলে আমরা যদি কোসেটের সংজ্ঞাটা লিখি, সংজ্ঞা সংজ্ঞা কি লিখব? মনে করি আগে আমরা গ্রুপ সম্পর্কে জেনে আসছি, উপগ্রুপ সম্পর্কে জেনে আসছি, সেজন্য এগুলো কিন্তু ধারাবাহিকভাবে কি একটার পর একটা, একটার পর একটা আমরা কোসেট জানবো। কোসেটের সাথে অব্যয় উপগ্রুপের সাথে কি রয়েছে, সম্পর্ক রয়েছে, এই জন্য ধারাবাহিকভাবে, ঠিক আছে, আগে পরে হলে কি সম্পর্ক থাকবে না, ঠিক আছে, বোঝা যাবে না। সেজন্য আগে গ্রুপ জানতে হবে, গ্রুপের সাথে উপগ্রুপ শিখতে হবে, উপগ্রুপের পর কোসেট শিখতে হবে, কোসেটের পর অব্যয় উপগ্রুপ শিখতে হবে, অব্যয় উপগ্রুপের পর বিভাজিত গ্রুপ কি শিখতে হবে। ঠিক আছে, এগুলো ধারাবাহিকভাবে সবগুলো কি জানতে হবে। তাহলে আমরা লিখব কি, মনে করি জি অ্যাস্টেরিক প্রক্রিয়া, জি একটি গ্রুপ, অ্যাস্টেরিক একটি কি গ্রুপ, অর্থাৎ জি অ্যাস্টেরিক একটি কি গ্রুপ এবং এস তার উপগ্রুপ, এস তার উপগ্রুপ এবং এ বিলংস টু কি দেওয়া আছে, জি দেওয়া আছে, এ বিলংস টু কি জি। এটা কি জাস্ট আমরা কি গ্রুপ এবং কি উপগ্রুপ থেকে লিখছি। এটা মনে করি জি একটি গ্রুপ এবং এস তার একটি উপগ্রুপ এবং জি এর উপাদানগুলো কি আকারের, এ আকারের, এ বিলংস টু কি জি। এতটুকু হচ্ছে কি মেইন কথা। তারপর হচ্ছে আমরা লিখবো যে কি তখন, এখন এখন আসতেছে কি কোসেট, তখন এ অ্যাস্টেরিক এস সমান A asterisk S such that S belongs to S এবং এস অ্যাস্টেরিক এ সমান S asterisk A such that S belongs to S K, এদিকে হবে তখন সেট, তখন সেট এটাকে জি এর মধ্যে এস এর কোসেট বলে, ঠিক আছে? একদম কি সহজ সংজ্ঞা। জাস্ট আমরা একটা গ্রুপ ধরে নিব এবং ওই গ্রুপের একটা উপগ্রুপ ধরে নিছি। গ্রুপের মধ্যে উপাদানগুলো কি আকারের? এ আকারের, ঠিক আছে? আর এস এর উপাদানগুলো কি আকারের? এস আকারের। এরকম যদি হয় তাহলে আমরা কি দুইটা সেট গঠন করছি, এটা একটা কি সেট, এটা একটা কি সেট। এই দুইটা সেটকে কি বলতেছে? এস এর মধ্যে জি এর মধ্যে এস এর কোসেট বলতেছে। তাহলে এই দুইটা সেট কি আকারের হবে? দেখো জাস্ট আমরা এ এর সাথে জি এর উপাদানের সাথে এস এর উপাদান গুণ করব। এখানে এ এর সাথে এস গুণ, এ এর সাথে এস গুণ, দেখো তো এ এর সাথে এস গুণ, এ এর সাথে কি এস গুণ, অর্থাৎ এখানেও এ এর সাথে এস গুণ, এখানেও কি এ এর সাথে এস গুণ। গ্রুপের উপাদানের সাথে এস এর উপাদান গুণ করে যে সেট পাওয়া যাবে সেটা হচ্ছে কি ওই উপগ্রুপের কোসেট। আবার বলি, একটা গ্রুপ দেওয়া আছে, গ্রুপের উপগ্রুপ দেওয়া আছে, তখন গ্রুপের উপাদানের সাথে এস এর উপাদান গুণ করে যে সেটটা পাওয়া যাবে ওই সেটটাকে ওই উপগ্রুপের কি বলা হয়, জি এর মধ্যে ওই উপগ্রুপের কোসেট বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে, তাহলে এটা একটা কি কোসেট, এটা একটা কি কোসেট। এর মধ্যে দেখো এখানে এর সাথে এস, এখানে এটা বাম দিকে গুণ করা হয়েছে, এখানে এটা ডান দিকে গুণ করা হয়েছে, এতটুকু কি কি তফাৎ আছে, আর বাকিটা কি সেম। এখানে এটা বাম দিকে, এটা কি ডান দিকে, এটাও কোসেট, এটাও কি কোসেট, অর্থাৎ এটাও এস এর কোসেট, এটাও কি এস এর কোসেট হবে। কিন্তু এখানের মধ্যে এটা ডান দিক বাম দিকে গুণ করা হয়েছে, অর্থাৎ এস এর সাথে উপগ্রুপের সাথে জি এর উপাদান একবার বাম দিকে গুণ হবে, আরেকবার কি ডান দিকে গুণ হবে। তো এখানে যেহেতু বাম দিকে গুণ হয়েছে, এটা হচ্ছে কি বাম কোসেট। এখানে এটা যেহেতু ডান দিকে গুণ করা হয়েছে সেজন্য এটা হবে কি ডান কোসেট। উপগ্রুপের উপাদানের সাথে উপ গ্রুপের উপাদানটা যদি ডান দিকে গুণ করা হয় তখন এটা ডান কোসেট, বাম দিকে গুণ করা হলে বাম কোসেট, এ যেদিকে থাকবে সেদিকে আর কি, ঠিক আছে? এটা হচ্ছে আমরা কি কোসেটের সংজ্ঞা শিখছি। হুবহু এখান থেকে বলতে পারে বাম কোসেট কাকে বলে, ডান কোসেট কাকে বলে, এতটুকু পর্যন্ত সেম থাকবে, এতটুকু পর্যন্ত কি সেম। শুধুমাত্র এটা যদি দিয়ে দিই আমরা এটাকে বাম কোসেট বলবো, বাম কোসেট বললে এটা দিয়ে এতটুকু লিখে দিব। যদি ডান কোসেটের কথা বলে এটা বাদ দিয়ে এটা লিখবো না, শুধুমাত্র এটা লিখে তারপর কি এই কথাটা লিখে দিব, এটা কি হয়ে যাবে বাম ডান কোসেট হয়ে যাবে, ঠিক আছে? এটা বাম কোসেট, এটা কি ডান কোসেট, বুঝছো এতটুকু পর্যন্ত। এরপর আমরা লিখবো যে কি সূচক, সূচক, এই দুইটা সূচক লেখার পর সংজ্ঞা আকারে লেখার পর আমরা একটা কি উদাহরণের সাহায্যে দেখব সূচকটা কি। আবার এখান থেকে এতটুকু কি থাকবে, ঠিক আছে, কথাটা থাকবে। মনে করি জি একটি গ্রুপ এবং এস তার উপগ্রুপ এবং এ বিলংস টু কি জি, এটা কি দেওয়া আছে এতটুকু পর্যন্ত। এটা যদি হয় তাহলে জি এর মধ্যে এস এর আমরা কোসেট বের করছি না, জি এর মধ্যে এস এর কোসেট, এই এস এর কোসেটগুলা এটা এটা বাম, এটা বাম কোসেট, এটা কি ডান কোসেট, এইরকম যতগুলো ভিন্ন ভিন্ন ডান অথবা বাম কোসেট পাওয়া যাবে সেই সংখ্যাটাকে জি এর মধ্যে এস এর কি বলা হচ্ছে, সূচক বলা হচ্ছে। ঠিক আছে, এতটুকু লিখছি। তখন জি এর মধ্যে এই জি এর মধ্যে জি এর মধ্যে এস এর জি এর মধ্যে এস এর যতগুলো আমরা ভিন্ন ভিন্ন ডান পাবো অথবা কি বাম, ডান কোসেট অথবা বাম কোসেটের সংখ্যাকে, ঠিক আছে, একটা মান, ঠিক আছে, এটা এটাকে কি বলা হচ্ছে, সূচক বলা হচ্ছে। এস এর ডান অথবা বাম কোসেটের জি এর মধ্যে এস এর সূচক বলে। এস এর সূচক কি হয়ে গেছে, সংজ্ঞা সংজ্ঞায়িত হয়ে গেছে। ঠিক আছে, তারপর লিখি আমরা যাকে প্রকাশ করা হয়, যাকে জি সাচ that S দ্বারা প্রকাশ করা হয়, জি সাচ that S দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, এটা হচ্ছে কি সূচকের সংজ্ঞা। জাস্ট আমরা প্রথমে কোসেট বের করব, কোসেট বের, বের করার পর বাম কোসেট বের করতে পারি অথবা কি ডান কোসেট বের করতে পারি, যে কোনো একটা বের করব। বের করার পর যতগুলো ভিন্ন ভিন্ন আসবে সেই মানটাকে কি বলা হচ্ছে, কোসেট কি অর্থাৎ কোসেটের সূচক বলা হচ্ছে। যদি আমরা ভিন্ন ভিন্ন দুইটা পাই তাহলে সূচক কত হবে, টু হবে। ভিন্ন ভিন্ন তিনটা পাইছি কোসেট, কোসেটের সূচক কত হবে, থ্রি হবে। এতটুকু শুধু। এখন আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি। এটা হচ্ছে কি এক্সাম্পল। এক্সাম্পলটা কি, আমরা এই কোসেটের জন্য কি লাগবে, এ লাগবে অর্থাৎ জি লাগবে এবং কি এস লাগবে। জি এর উপাদান লাগবে, এস এর উপাদান লাগবে। আমরা জি সমান লিখতেছি এ দ্বারা সৃজিত একটা গ্রুপ, ঠিক আছে, জি সমান A A square A cube A four সমান কত? ওয়ান। আবার এস সমান ওয়ান এ স্কোয়ার। জি দেওয়া আছে, জি এর উপগ্রুপ এস দেওয়া আছে এবং তাদের উপাদানগুলো দেওয়া আছে। এখানে দেখো জি এর উপাদানগুলো A, A square, A cube, A four দেওয়া আছে, এর মধ্যে আবার এ ফোর সমান ওয়ান দেওয়া আছে। এটা আমাদের কাজ করতে হবে, সেজন্য জি এর উপাদানগুলো A, A square, A four, ঠিক আছে, এইভাবে দেওয়া আছে। এর মধ্যে এ ফোর সমান কত? ওয়ান। আবার এস সমান কত দেওয়া আছে? ওয়ান এ স্কোয়ার। এখান থেকে আমরা কোসেটটা বের করি। সর্বপ্রথম আমরা কোসেটকে আই দ্বারা সংজ্ঞায়িত করে কোসেট মেইন কোসেটটা বের করব, ঠিক আছে, অর্থাৎ এসটা বের করব। প্রথম আমরা এসটা বের করব। এস এটা আমরা কোসেট আকারে লিখব, কি আকারে? কোসেট আকারে, অর্থাৎ এস এর সাথে আই গুণ করে দেখাবো, ঠিক আছে। তাহলে এস এর সাথে যেহেতু আই গুণ করে একটা ওয়ান গুণ করতেছি, সেটাও একটা কোসেট হয়ে যাচ্ছে না? তাহলে এসকে আমরা একটা কোসেট আকারে দেখাবো, সেটা হচ্ছে কি I, I মানে কত? ওয়ান না? তাহলে এস এর সাথে কত এটা গুণ করি, কত? ওয়ান এ স্কোয়ার, এটার সাথে আই মানে কত? ওয়ান গুণ করি, ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তারপর এ স্কোয়ারের সাথে ওয়ান, এটার সমান কত হবে? সেম ওয়ান এ স্কোয়ার হবে না? এটা দিচ্ছি, এটার সমান কত? এইচ। তাহলে এই এস আই মানে কত? কোসেট। এই কোসেটটা আমরা কত পাইছি? এস পাইছি, সেম আগেরটা পেয়ে গেছি, ঠিক আছে, এতটুকু পর্যন্ত। এরপর আমরা এস এর সাথে এ গুণ করব। এস এর সাথে কি গুণ করব? এ। তো গ্রুপের উপাদান থেকে এস এর সাথে এ গুণ করছি। এখানে আমরা ডান কোসেট বের করতেছি, ও বলেছিলাম যদি গ্রুপের উপাদান আমরা ডান দিকে গুণ করি ডান কোসেট, যদি বাম দিকে গুণ করি বাম কোসেট হবে, ঠিক আছে। এখানে গ্রুপের উপাদান আমরা ডান দিকে গুণ করছি, সেজন্য সবগুলো কি ডান কোসেট হবে। এসটা কত ছিল? One A square, one A square বসাইছি, তারপর তার সাথে কত? এ গুণ, এ গুণ করে দিছি। তাহলে ওয়ানের সাথে এ গুণ করলে এ, এ স্কোয়ারের সাথে এ গুণ করলে এ কিউব, এটা কি বসে গেছে। এতটুকুকে আমরা কি লিখতে পারি বলতো? তাহলে এটা সমান আমরা কত পাইছি? এতটুকু পাইছি। তাহলে এতটুকুর পরিবর্তে আমরা আবার এসে বসাতে পারি না, এস এটা কি বসা দিই, ঠিক আছে। তা এটা মানে কত? এ তো এতটুকুর পরিবর্তে কি বসাইছি? এসে বসাইছি। তারপর এস এর সাথে আমরা কি এ স্কোয়ার গুণ করব। এস এর সাথে যখন আমরা এ স্কোয়ার গুণ করব তখন ওয়ান এ স্কোয়ার তার সাথে এ স্কোয়ার গুণ, এ স্কোয়ার গুণ করলে কত হয়? ওয়ানের সাথে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার, তারপর এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে এ ফোর। এখন দেখো আমরা এ স্কোয়ারটা বসা দিই, তারপর এ ফোর এর মান এখানে ওয়ান জানা আছে না, এই এ ফোর এর মান আমরা কি ওয়ান বসাই দিই, এ স্কোয়ার ওয়ান, এটাকে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি না, ওয়ান স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা কি আবার এটা চলে আসছে না, দেখো তো এইচ এটা চলে আসছে না, এইচ মানে কত ওয়ান এ স্কোয়ার। আমরা যখন কোসেট বের করছি এইচ এ স্কোয়ার কোসেট বের করছি তখন এটা কি এটার সাথে কি মিলে গেছে, তাহলে এটার পরিবর্তে আমরা কি বসাতে পারি এখন এইচ বসাতে পারি না, এইচ এইচটা কি বসা দিই, ঠিক আছে। তারপর এইচ এ কিউব, এইচ এর সাথে এ কিউব গুণ করি, এইচ এর মান হচ্ছে কত ওয়ান এ স্কোয়ার, তার সাথে এ কিউব গুণ করলে এ কিউবের সাথে ওয়ান গুণ করলে এ কিউব, এ কিউবের সাথে এ স্কোয়ার গুণ করলে এ ফাইভ, ঠিক আছে। এরপর এ কিউব আমরা কি রেখে দিই, তারপর এ ফোরকে আমরা কি এ ফাইভকে আমরা এ ফোর ইন্টু ওয়ান লিখতে পারি না, এ ফোর ইন্টু এ লিখতে পারি না, লিখছি। তারপর এখানে এ কিউব বসে গেছে, A four into A, A ফোরের মান কত ওয়ান না, তাহলে ওয়ানের সাথে এ গুণ হবে কত হবে এ হবে না, এটা বসে দিয়েছি। তারপর এখানে কত আছে দেখো তো এ এ কিউব, এটাও কত আছে এ কিউব এ, তাহলে এটাকে আমরা এ এ কিউব লিখতে পারি না, এ এ কিউব। এতটুকুকে আমরা কি লিখছিলাম বলো তো এস এ না, এটা মানে কত এস এ, তাহলে এটা মানে আমরা এস এ বসাতে পারি না, যেহেতু দুইটা সমান হয়ে গেছে, এস এ কি বসাই দিই। এখন আমাদের কি কোসেট বের করা শেষ হয়ে গেছে এতটুকু পর্যন্ত, চারটা কোসেট বের করছি। এই চারটা কোসেটের মধ্যে দেখো তো এখানে ভিন্ন ভিন্ন কয়টা আছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা কি মিলে গেছে, আমরা চারটা কোসেট বের করছি এর মধ্যে দুইটা দুইটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে কি এটা মিলে গেছে, তাহলে ভিন্ন কয়টা দুইটা, এখানে এসে এখানে কি এস, ঠিক আছে, ভিন্ন দুইটা পাইছি, সেজন্য অর্থাৎ জি এর মধ্যে এস এর সূচক কত হবে, তার সূচকটা কত হবে টু না, ভিন্ন ভিন্ন কোষের যত সূচক হবে কত তত। এখানে যেহেতু ভিন্ন, এটা কি বের করছিলাম আমরা ডান কোষের না, ভিন্ন বাম ডান কোষের সংখ্যা টু, তাই জি এর মধ্যে এস এর সূচক টু, ঠিক আছে। একদম আমরা কি শুরু থেকে শেষ পর্যন্ত কি দেখাই দিছি। দেখো প্রথম আমরা কি কোসেটের সংজ্ঞা লিখছি, তারপর সূচকের সংজ্ঞা লিখছি, সূচকের সংজ্ঞা লেখার পর এখানে এক্সাম্পলের সাহায্যে আমরা এখান থেকে কোসেট যেরকম বলেছিলাম এই কোসেটটা বের করছি, এখানে আমরা ডান কোসেট বের করছি আর কি, একইভাবে কি বাম কোসেটও কি বের করা যায়, ঠিক আছে। ডান কোসেট বের করছি, তারপর ডান কোসেট বের করার পর এখানে ভিন্ন ডান কোসেট কয়টা পাইছি? দুইটা পাইছি, সেই জন্য জের মধ্যে এস এর সূচক কত? টু, ঠিক আছে। এটা আমরা কি দেখা দিয়েছি, ঠিক আছে, এই ডান কোসেটের সংখ্যা। তাহলে এগুলোকে ভালো করে কি বেসিক হিসেবে কি জেনে রাখতে হবে, কোসেটের বেসিক হিসেবে জেনে রাখতে হবে। পরবর্তীতে আমরা কি থিওরাম প্রমাণ করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।